আমি Yeasin Enter10, আপনাদের মাঝে চলে আসলাম। সবাইকে জানাই আবারও প্রাণ ঢালা ভালোবাসা ও অভিনন্দন। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবারের সকলেই ভালো আছে আশা করছি। আজকে চলে আসলাম, এখন চলে আসলাম যে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের মতো এই ছোট ইউটিউবারদেরকে কেউ সাপোর্ট করে না, শুধু আপনারাই সাপোর্ট করেন, এটা আমি জানি। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি অনেক দূর পর্যন্ত চলে যেতে পারি। আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন। তো যারা যারা লাইভে আসবেন সবাই কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দিতে আমি উপস্থিত আছি। আর সবাই আমার চ্যানেলটাকে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আসবেন আর একটা কমেন্ট করবেন। আপনার কমেন্টটা ধরে আমি সাবস্ক্রাইব করব আপনার চ্যানেলটাকে। আর সবাই স্ক্রিনে দুইবার চাপ দিয়ে আমার ভিডিওটাতে একটা লাইক করে যাবেন। আমি ছোট ইউটিউবার হতে পারি, কিন্তু আমার মন আল্লাহর রহমতে অনেক ভালো। আপনি সাবস্ক্রাইব করবেন, আমিও আপনার তার পরবর্তীতে আমি লাইভ থেকে বের হয়ে আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসব। আর লাইভ আমরা এতটা ভালো করে করতে পারিনি, আমার ঘরে এখন বর্তমানে এতটা আলো নাই, তাই আমি আমার ছবি দিয়ে লাইভ শুরু করেছি। আশা করছি সবাই আমাকে সাপোর্ট করবেন। আপনার একজন ছোট ভাই হিসাবে বা ছোট ছোট ভাই হিসাবে সবাই আমাকে সাপোর্ট করবেন, এটাই আশা করি সবসময়। আর আপনারা হয়তো জানেন যে এটা হচ্ছে নতুন একটি ইউটিউব আইডি, হয়তো আপনারা ঢুকলে দেখতে পারবেন। এটা একটা নতুন আইডি, ও তাই সবাই একটু সাপোর্ট করে যাবেন। আর সবসময় আমার সাথে থাকবেন। আজকে কমেন্ট করে জানিয়ে যাবেন কি কোথা থেকে ভিডিওগুলো দেখতেছেন। আর আমি ছোট্ট ইউটিউবার দেখে কেউ সাপোর্ট করেন না, এটা আমি জানি। হয়, আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করি ভাই, আপনি যদি সাপোর্ট করেন তাহলে আমিও অবশ্যই সাপোর্ট করব। আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন তাহলে আমি আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবো। একটা লাইক দিয়ে যাবেন যারা লাইভে আছেন। আর আমার নাম হচ্ছে ভাই ইয়াসিন আরাফাত। হ্যাঁ, লাইট নিবাই দাও, লাইট নিবাই দাও, লাইট নিবাও। আমি আশা করছি আমার নাম হচ্ছে ইয়াসিন আরাফাত, আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Yeasin Enter10। আর আপনার নাম কি ভাই কমেন্টে বলে যাবেন, আপনাদের নাম কি আর কোথা থেকে ভিডিওগুলো দেখছেন। আর এখন কিছু গান শোনাবো আপনাদেরকে, ভালো লাগবে আশা করছি। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ভাই আপনি একজন ইউটিউবার, আমি বুঝছি ভাই, আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আমি অবশ্যই আপনি একটা কমেন্ট করবেন, এই কমেন্টটা ধরে আমি আপনার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করব। না করলে ভাই আপনি তুলে নেবেন সাবস্ক্রাইব, সমস্যা নাই ভাই, বুঝছেন? আমরা ছোট ইউটিউবার হতে পারি, আমাদের কথার দাম আছে। তো যারা আছেন লাইভে অবশ্যই কমেন্টে ভাই আপনার বাসা কোথায়, ভাই আপনার বাসা কোথায়। ভালো ভালো, এক মাসে 12,000 সাবস্ক্রাইবার হয়েছে ভাইয়ের, অনেক ভালো। আশা করি ভাই অনেক দূরে পর্যন্ত এগিয়ে যাও ভাই। ছোট ভাইদেরকে সাপোর্ট করবেন, বলছি সবাইকে সাপোর্ট করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন সবসময়। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে ভাই আপনাদের সাথে রাখবেন সবসময়, আপনাদের ছোট ভাই বাবা বন্ধু হিসাবে যাই বলেন। আর আমি আর যা ভাই একটা লাইক করে যাবেন, আমার এই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন ভাই। আমি এতটা সাজিয়ে গুজিয়ে কথা বলতে পারিনি, হয়তো আপনারা তাই লাইভে থাকেন না ভাই। আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন আশা করছি। আপনি একজন ইউটিউবার বললেন, 12,000 সাবস্ক্রাইবার ভাই, আপনি যদি সাবস্ক্রাইব করেন ভাই, আপনার কারণে হয়তো বা আমার চ্যানেলটা দাঁড়িয়ে যেতে পারে। আপনি সাপোর্ট করবেন আশা করছি ভাই। কমেন্ট করে যান ভাই, ভাইয়ের বাসা কোথায়, ভাইয়ের বাসা কোথায়, কোথা থেকে ভিডিওটা দেখছেন। ভাই আশা করছি সবাই ভালো আছেন ভাই। আপনি লাইনে থাকলে ভাই কমেন্টে জানিয়ে যাবেন আপনি।
ভাই, আপনি কমেন্ট করেন ভাই, সবাই কমেন্ট করবেন, আমি কমেন্টের অপেক্ষায় থাকি। তো সবাই যদি কমেন্ট করেন তাহলে আমি লাইভটা চালিয়ে যেতে পারবো। আমরা হইতে পারি ছোট ইউটিউবার, তাও অনেক খুশি থাকি। ভাই বলছে আমি একজন ইউটিউবার ভাই, এর সাবস্ক্রাইবার হচ্ছে 12,000, না 12, সরি, 22,000 সাবস্ক্রাইবার, সাদা সাবস্ক্রাইবার। ভাই একবার বলছে, ভাই সাপোর্ট করবেন, সবাই সাপোর্ট করবেন আশা করছি। সাপোর্ট না করলে ভাই, ভাই আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমরা কার কাছে যাব? আমরা হচ্ছি ছোট ইউটিউবার, আমরা তো অত বড় ইউটিউবার হইনি যে। ভাই আমার বাসা হচ্ছে নেত্রকোনা জেলা পূর্বধলা থানা। আপনার বাসা কোথায় ভাই? কমেন্টে জানিয়ে যাবেন ভাই। আশা করছি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, ছোট ভাই বা যেটাই পাবেন আপনি সেই হিসাবেই একটু সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলকে। আমার ইচ্ছে ছিল আমি একজন গায়ক হব, সেটা হয়নি। আমার ফ্যামিলি হচ্ছে মধ্যবিত্ত, এতটা এগিয়ে যেতে পারবো না। আমার ইচ্ছে ভালো কিছু ভিডিও দেব, হয়তো এখন ভালো ভিডিও দিচ্ছি না, তাই কেউ আমাকে সাপোর্ট করে না। ভবিষ্যতে আস্তে আস্তে আমি ভিডিও ভালো দেওয়ার চেষ্টা করব। আর আমার বাসা হচ্ছে নেত্রকোনা জেলা পূর্বধলা থানায়। যারা আসছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে, আশা করছি। যেই থাকেন একটু সাবস্ক্রাইব করে, নাইলে কিছু বলবেন, কথা বলে যান আমার সাথে। আর ইউটিউবে লাইভে যে কিভাবে কথা বলতে হয় সেটাও কিন্তু আমি এতটা জানি না, আমি এতটা অভিজ্ঞ নাই, আমার এতটা অভিজ্ঞ নাই যে আমি বলতে পারি না কিভাবে লাইভে কথা বলবো। তো সবাই আমাকে একটু সাপোর্ট করে যাবেন। ইউটিউবার যারা আছে তারা আর অন্যান্য আমাদের ভিডিও যারা দেখেন তারাও সাপোর্ট করবেন। আমার নাম হচ্ছে ইয়াসিন আরাফাত, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Yeasin Enter10। ও সবাই সাপোর্ট করবেন আশা করছি।
আমার এক বড় ভাই আসছিল একটু আগে, এসে বলছে, ভাই একজন ইউটিউবার, তার সাবস্ক্রাইবার প্রায় 22,000 সাবস্ক্রাইবার, সে অনেক বড় একজন ইউটিউবার, সে যে কমেন্ট করছে এটাই অনেক বেশি আমার ভিডিওতে। আমি খুবই খুশি। ভাই সাবস্ক্রাইব করলে আমি আরও খুশি হব। ভাই একটা মনে হয় তো লাইকও করেছে আমার ভিডিওতে। যারা যারা ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আছেন উপস্থিত তারা জানাবেন কোথা থেকে ভিডিওটা দেখতেছেন, আপনার নাম কি, ও এত এত এসব বলে জানাবেন। আশা করছি সকলেই ভালো আছেন। শুভ সন্ধ্যা সবাইকে। আজ আমি হচ্ছি বাঙালি একজন, বাংলাদেশ থেকে বলতেছি। যারা বাইরের দেশের কান্ট্রির লোকেরা হয়তো শুনে থাকবেন, সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ছোটো আইডি বলে কেউ সবাই অবহেলা করে আমাদেরকে, সবাই সাবস্ক্রাইব করে কমেন্ট করে যাবেন। একটা একটা কমেন্ট করে গেলে এই কমেন্টটা ধরে আমি পরবর্তীতে সাবস্ক্রাইব করে আসবো। আর যদি সাবস্ক্রাইব না করি তাহলে আমাকে সাবস্ক্রাইব করার দরকার নাই, আমাকে সাবস্ক্রাইব আবার ডিলিট করে দিবেন আপনারা। বন্ধু হিসাবে বা ভাই হিসাবে যে যেটাই ভাবেন সেটা ভেবেই আমাকে সাপোর্ট করবেন। এক ভাই আমাকে নক দিয়েছিল, ভাই তুমি কোথায় থাকো? ভাই আমি থাকি বলছি ভাইয়ের সাথে। ভাই এখন ভাই একজন হয়তো প্রফেশনাল ইউটিউবার, আমার সাবস্ক্রাইবার মাত্র হচ্ছে 59 জন। সেটা হচ্ছে সবার ভালোবাসা আমার সাবস্ক্রাইব করছে। আর সবাই আমাকে ভালোবাসা দিলে আমি আশা করছি অনেক দূর পর্যন্ত এগিয়ে যাব। আমারও স্বপ্ন অনেক বড়, আমি মধ্যবিত্ত ফ্যামিলির একজন ছেলে, যদি সাপোর্ট করেন তাহলে আমি অনেক খুশি হব, অনুপ্রেরণা পাবো ভিডিও বানানোর জন্য। আর আপনারা যদি আমাকে এগিয়ে নিয়ে যান তাহলে আরও খুশি হব। আপনাদের কমেন্ট, লাইক, কমেন্টে আর সাবস্ক্রাইবারে আমার চ্যানেলটা দাঁড়িয়ে যাবে। আশা করছি সবাই আমাকে ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। আপনারা যারা সাপোর্ট করবেন তারা সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। ইউটিউবার তো সবাই মোটামুটি ভালোই, আমরা হচ্ছি নতুন ইউটিউবার সবাই, আশা করছি সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। নতুন ইউটিউবারদেরকে সাপোর্ট করলে কি হয় যে নতুন ইউটিউবাররা কোনো সময় কথার খেলাপ করে না। বড় ইউটিউবাররা কোনো কারণে হয়তো সাবস্ক্রাইবগুলো করতে পারে না, তাদের সাবস্ক্রাইবটা 1 মিলিয়ন 2 মিলিয়ন তারা হয়তো সাবস্ক্রাইব করতে পারে না। আর আর যারা আছেন অবশ্যই আমাকে ভালোবাসা দিবেন, এমন ভালোবাসা নেবেন আশা করছি। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার জান রে বন্ধু, অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না কোনোদিন পর। ভাই ব্রাদার সবাই আসেন, আসেন লাইভে এসে যুক্ত হন। আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্যই তো আমি লাইভে আসছি। ভাই ব্রাদাররা কমেন্ট করে যাবেন, কমেন্ট করে যান। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যান। এই চ্যানেলটা হচ্ছে নতুন, আমার চ্যানেলের নাম হচ্ছে Yeasin Enter10। আপনারা সবাই সাপোর্ট করলে আমি আশা করব ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। আমরা হচ্ছি নতুন ইউটিউবার, তো কেউ আমাদের ভিডিও দেখতে চায় না এমনভাবে, এরকমভাবে। আর আজকের এই দিনে আজকে আমি চলে আসছি রাত্রি লাইভ করার জন্য, আপনাদের সাথে কথা বলার জন্য। শুয়ে শুয়ে আপনাদের সাথে কথা বলতেছি। আজকে একটা অফার আছে, যে যে গান শুনতে চান কমেন্টে জানান, যদি পারি তাহলে বলবো, আর যদি না পারি তাহলে তো অন্য গান শোনাবো। আপনারা আমাকে কমেন্ট করে জানিয়ে যান, যে গান শুনতে চান সে গান কমেন্ট করে জানিয়ে যান। যে গান শুনতে চান সেই গানটা কমেন্ট করে জানিয়ে যান। গান শুনতে চাইলে কমেন্টে জানিয়ে যান। যে গান শুনতে চান সে কমেন্টে জানিয়ে যান কি গান শুনতে চান। আশা করছি আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি একজন নতুন ইউটিউবার, আপনারা সাবস্ক্রাইব করলে আমি অনুপ্রেরণা পাবো নতুন ভিডিও বানানোর জন্য। কেউ আমার লাইভে নাই, মনটা খুবই খারাপ, সবাই আমাকে অবহেলা করছে আমি নতুন ইউটিউবার দেখে। আল্লাহ হয়তো একদিন আপনাদের ভালোবাসার ও দয়ায় আমাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে, এগিয়ে নিয়ে যাবে। আপনারা যদি ভালোবাসা দেন আমি অনেক দূর পর্যন্ত চলে যাব। ও অনেক অনেক কিছু হওয়া যায়। আপনার এই লাইভ থেকে হয়তো আমি লাইভ এতটা ভালো করে বলতে পারি না তাদের মতো প্রফেশনাল তার মতো। আমার লাইভ হচ্ছে সোদা সাদা সাদা সিধা লাইভে কিছু উল্টা পাল্টা বলতেছি হুমান্তি, তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের ছোট ভাই, হয়তো বাচ্চা বা বাগিনার বয়স। আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলে ঢুকে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন কষ্ট করে। ক্ষমা করে দিও আমাকে, ভুলতে পারি না তোমাকে, চলে গেছো অনেক দূরে, আসবে না জানি ফিরে। ক্ষমা করে দিও আমাকে, ভুলতে পারি না তোমাকে, চলে গেছো অনেক দূরে, আসবে না জানি ফিরে। জানি না কি অপরাধে আমাকে সাজা দিলে, কি ভুল ছিল আমার এভাবে আমায় কাঁদালে। কত স্মৃতি ভুলারি স্বপ্ন জমে আছে আমারই বুকে, ক্ষমা করে দিও আমাকে, ভুলতে পারি না তোমাকে, চলে গেছো অনেক দূরে, আসবে না জানি ফিরে। জীবনে চলারই পথে দেখা হয় যদি দুজনার, সেদিনও দেখবে যে তুমি, অপেক্ষায় আছি তোমার, আড়ালে লুকিয়ে মন বারে বারে শুধু যে ডাকে, ক্ষমা করে দিও আমাকে, ভুলতে পারি না তোমাকে। চলে গেছো অনেক দূরে, আসবে না জানি ফিরে। যারা যারা গান শুনতে চান তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যান কার গান শুনতে চান, আমি পারলে অবশ্যই বলবো। কলিজা কাটিয়া তোরে খাওয়ানো ছিল বাকি, নিজে না খাইয়া তোরে বাপের টাকায় খাওয়াইছি, বাপের টাকায় খাওয়াইছি। তোর বায়ে দিত দৌড়ানি, মায়ে কইতো হারামি, বাপে কইতো হারাম জাদা, কোন গেরামে তোর বাড়ি। ওরে বেইমান সেরি, কালা বইলা ছাইরা গেলি, মনটাই আমার ছিল অনেক বালা রে। আল্লাহ আমায় কালা কইরা বানাইছে, বেইমান সেরি, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে। আমি না হয় ছিলাম কালো, তুই ছিলি চাঁদের আলো, আন্ধার রাইতে বাবু জামাইতি কইতি কালা তুই ভালো, কইতি কালা তুই ভালো। কেমনে ভাঙ্গা গেল পিরিতি, একই পিরিতির নীতি, কালা বইলা দিয়া গেলে জালা রে। আল্লাহ আমায় কালা কইরা বানাইছে বেইমান সেরি, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে। এক নজর দেখার লাগিয়া ছটফটাইতো পরাণ, আমারে তুই ভালোবাসো কইতে। এসব গান শোনার জন্য সবাই কমেন্টে বলে যাবেন কোন গানগুলো শুনলে ভালো লাগবে। হয়তো আজ বলে বলতে পারছি না, এক সময় আমি আপনাদেরকে ভালো গান শোনাবো। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। হে তোমার মালা কানি বাউলেরি অন্তরে, আমার ভিতর বাইরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাইরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি ইয়াসিন আরাফাত আপনাদের মাঝে নতুন একটা লাইভ ভিডিও নিয়ে। আপনারা হয়তো আশা করছি সবাই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমি অনেক দূর পর্যন্ত যেতে পারবো। আমারও অনেক বড় স্বপ্ন, আপনাদের মতো বড় একজন ইউটিউবার হবো, বড় কিছু একটা বড় কিছু হবো, মানুষের সাহায্য করব, মানুষের সহযোগিতা করব। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আশা করছি অনেক দূর পর্যন্ত আমি এগিয়ে যাব। আপনাদের সবসময় আপনাদের ভালোবাসা চাই, আর ভালোবেসে দিতে চাই, ভালোবাসা দিবেন আমাদেরকে, আমাকে। আপনারা ভালোবাসা না দিলে তাহলে দিবে কে? আপনারা হয়তো আমাকে চিনতে পারবেন না, কারণ আমি হচ্ছি নতুন একজন ইউটিউবার। আপনারা হচ্ছে আমার ইউটিউবে ঢুকলে বুঝতে পারবেন আমি যে নতুন। আর আপনারা কেউ আমাকে সাপোর্ট করতেছেন না, এটাও মনটা খারাপ হয়ে গেল। এই লাইভে প্রথম এসে আপনাদের কেউরই সাপোর্ট পেলাম না। একটা ভাই আমাকে অনেকগুলো কমেন্ট, তিন চারটা কমেন্ট করেছিল, কি আপনার নাম কি? ভাইকে বলছিলাম, ভাই আমাকে অনেক ভাই আমাকে আমার সাথে কিছুক্ষণ কথা বলে ভাই চলে গেছে। ভাই হচ্ছে মনে হয় অনেক বড় একজন ইউটিউবার, তার সাথে সে যে আমাকে মেসেজ দিচ্ছে এটাই তো অনেক কিছু। আপনারা যে আমাদের ভিডিওটা দেখেন, ভিডিওগুলো দেখেন, লাইক করেন, এটাই তো অনেক বেশি। লাইভে আসছি, আসার কারণ আছে, রাত্রে লাইভে আসলাম, সবাই সাপোর্ট পাবো আশা করি। কেউ কেউ সাপোর্ট পাচ্ছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। লাইভ থেকে বের হয়ে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।